আজ আবার সেই পথে দেখা হয়ে গেল, বলো ভালো আছো তো, বলো ভালো আছো তো। নমস্কার বন্ধুরা, এই যে বলো ভালো আছো তো, ভালো আছো তো কথাটা বলতে আমরা ভুলেই গেছি। আমরা পারিপার্শ্বিক কাজের চাপেই হোক, দৈনন্দিন ব্যস্ততার মধ্যেই হোক, এই কথাটা বলতে ভুলেই গেছি। আমরা কি কখনো দেখেছি আমরা যার সঙ্গে চব্বিশ ঘন্টা থাকছি, সে স্বামী হোক, স্ত্রী হোক, পুত্র হোক, কন্যা হোক, শ্বশুর হোক, শাশুড়ি হোক, বা আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, বা পরিচিত পরিচিতাই হোক, বা নেট জগতের দুনিয়ারই বা কেউ হোক যার সাথে জীবনে কোনোদিন দেখা হয়নি, কিন্তু একটা পরিচিতি ঘটেছে, সে ভালো আছে কিনা কখনো ভেবে দেখেছি? কোনোদিনও জিজ্ঞেস করেছি? জিজ্ঞেস করেছি কোনোদিনও? সারাদিন অনেক কিছুই তো করছি, তার মাঝে কি একটু ফোঁটা সময় বার করে নিয়ে কোনোদিনও জিজ্ঞেস করি কেমন আছে সে? ভাববার চেষ্টা করি কখনো কেমন আছে সে? আমরা হয়তো দেখি, আমরা হয়তো ভাবি বেশ হাসছে তো, খেলছে তো, গল্প করছে তো, ফোনে কথা বলছে তো, নিশ্চয়ই ভালো আছে। খারাপ লাগার জায়গা অনেক আছে জানেন, একটু মাথা খাটিয়ে যদি বের করেন। আর তাছাড়া এখনকার দিনে তো খুব মূর্খ পাবলিক খুব কম, এখন স্বাক্ষর কিন্তু সবাই, কিন্তু সেই সাক্ষরতাটা মনে প্রাণে রক্তে বীজে কি করে মিশেছে সেটাই হচ্ছে আসল কথা। সাধারণ সভ্যতা ভব্যতাটা গুলো তো এখন উড়ে গেছে না, লোক লৌকিকতা, কর্তব্যপরায়ণতা, সামাজিকতা, মানবিকতা, এগুলো তো সব উঠে গেছে, তাই না? আমাদের মধ্যে আর নেই, নেই আর সেগুলো। খালি বিগ বিগ টক সকাল থেকে রাত অব্দি আমরা করে যাই, কিন্তু এইটুকু কথা কাউকে জিজ্ঞেস করি না, ভালো আছো তো? ভালো কি আছে সবাই? কেউ কি ভালো আছে? সবাই নিজেকে নিজে প্রশ্ন করে দেখুন, হয়তো ভাববেন আমি কি বকবক করছি। শুনুন, অনেক কিছু জিনিস দেখ দৃশ্যে আনা যায়, অনেক কিছু কিন্তু অদৃশ্য থাকে। যেমন ধরুন, আমার কপালে ব্যথা করছে, চোখে ব্যথা করছে, চোখের রোগ হয়েছে, মাথার রোগ হয়েছে, হাতে পায়ে যে কোনো জায়গায় একটা অস্থিরতা হচ্ছে, একটা কোনো কিছু অসুবিধা হচ্ছে, তার মানে কি হাতের ব্যায়াম হয়েছে, পায়ের ব্যায়াম হয়েছে, সবকিছুর ব্যায়াম হয়েছে। তাহলে মনের ব্যায়াম হবে না কেন?
বলুন তো? মনের ব্যামো তো যখন তখন যার তার হতে পারে। আমি পড়াশোনা যখন করেছি তখন একটুখানি সামান্যতম বিদ্যা আমার যা আছে তাতে আমি সাইকোলজি পড়েছিলাম। তাতে আমি যতটুকু দেখেছি বা জেনেছি, আমরা প্রতিটি মানুষের মধ্যেই আমাদের কিছু না কিছু মানসিক দিক থেকে ডিসপুট থাকে। আমরা প্রত্যেকে কিন্তু সাইকাট্রিক পেশেন্ট, প্রত্যেকে। ধরুন আমি আমার কথা বলছি, আমাকে যদি কেউ একটু অচ্ছেদ্রা অবহেলা করে আমার মনে ব্যথা লাগে, আমার এটা রোগ, আমি তো এটাও আমি তো ইগনোর করতে পারি ওটাকে, তো আমি ইগনোর করতে পারি না, কিন্তু ইগনোর করতে হবে। তাই আমরা প্রত্যেকে কিন্তু মানসিক রোগী কিছু না কিছু ভাবে। অনেক ফ্যামিলিতে আমি দেখেছি যে ধরুন একজন মহিলার একটি বাচ্চা আছে, সে পুনরায় আবার সন্তান সম্ভবা হয়েছে, তারা স্বামী স্ত্রী এবং প্রথম সন্তানকে নিয়ে সাইকিয়াট্রিস্টের সঙ্গে যোগাযোগ করছে। কেন? নাকি দ্বিতীয় সন্তানটা আসার পর তারা কিভাবে প্রথম সন্তানটাকে তার মনে যাতে হিংসা না জাগে, সে যাতে সেই তার মানে সহোদরা বা সহোদরী যাই হোক তার সাথে কিরম ভাবে ব্যবহার করবে, এগুলো নিয়ে তারা আলোচনা করে। এই এরকমও কিন্তু সচেতন মানুষ আছে, কিন্তু আমরা ভীষণ অসচেতন, সচেতনতা আমাদের মধ্যে একেবারে নেই, যার জন্য ভেতরে ভেতরে জিনিসটা কিন্তু আমাদের বেড়ে ওঠে। এবং কি আমাদের আশেপাশে যারা থাকে, আমাদের যদি একটুখানি মানসিকভাবে কোথাও কিছু গলতি থাকে, সেটা কিন্তু আমাদের সঙ্গে সুন্দরভাবে কথা বলে বা বুঝিয়ে বা সেটাকে যদি সমাধান করে দেওয়া যায়, তার চেষ্টাও কেউ করে না। ওই যে বলো ভালো আছো তো, এই কথাটাও জিজ্ঞেস করে না। এই কথাটাও যদি জিজ্ঞেস করে তাহলেও কিন্তু সে অনেকটা শান্তি পায়। অনেকের মনে এটা হয় যে আমাকে সকলে ইগনোর করছে, আমাকে সকলে, আমার প্রতি কেউ দৃষ্টিপাত করছে না, সেটা নিয়ে তার মনে কিন্তু অনেক কষ্ট হয়, দুঃখ হয়, আমাকে বোধহয় ভুল বুঝলো, আমি কিন্তু এটা এরকম ভাবে বলতে চাইনি, আমাকে ভুল বুঝছে, আমাকে ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে না। কেউ কেউ কিন্তু বুঝেও তার তাকে এরকম শাস্তিমূলক একটা ব্যবস্থা নেওয়া হয় তাকে, কিন্তু অনেকে বোঝে, অনেক সবাই কিন্তু খারাপ নয়, সবাই খারাপ নয়। কেন একটা মানুষের সাথে যদি এগিয়ে গিয়ে সামান্য একটু কথা বললে, ভালোবেসে কথা বললে সে যদি ভালো থাকে, এতে তো এটা খরচা হয় না, এটাও খরচা হয় না, আর মিথ্যা বুটঝুঁকিও দিতে হয় না। কি হয়, কোনো অসুবিধা আছে? একটা মিনিট দুটো মিনিট নষ্ট করলে নষ্ট করলে কোনো অসুবিধা আছে?
কেন? আমি তো বুঝি না এই সচেতনতার অভাব। যাই হোক, আমি এইটুকুই বলবো যে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে যদি সমব্যথী না হয় তাহলে কিন্তু খুব মুশকিল। আজকে আমার একটা অসুবিধা হয়েছে, কালকে কিন্তু অন্যেরও হতে পারে, অন্যেরও হতে পারে। এটাই আমার বলার। আমি তাই বলছি, ভালো আছো তো কথাটা কেউ এখন আর বলে না, নিজেরটাই বলতে ব্যস্ত, নিজের অসুবিধার কথাটাই বলতে ব্যস্ত। কিন্তু অন্যদিকে যে আছে, যে শুনছে, তারও যে অসুবিধা থাকতে পারে। আবার কিছু কিছু মানুষ আছে তারা শুনেও মানে কি বলবো, ও ঠিক আছে দেখছি, ও তাই নাকি, আচ্ছা বুঝতে পারছি না ঠিক, এটা হয়েছে বলে বোধহয় ওইটার জন্য এটার এফেক্ট হচ্ছে বা কিছু। কেন কেন? যখন অন্যান্য বিষয়ে আগ্রহ থাকে তাহলে একটা মানুষ সম্পর্কে এই বিষয়ে আগ্রহ থাকতে পারবে না কেন? যখন একটা মানুষের মধ্যে একটা কিছু ডিজিজ বাসা বাঁধে তখন কিন্তু সেটা যত বড় ডিজিজই হোক না কেন, যদি তার মন ভালো থাকে, মন খুশি থাকে আর মনের জোর থাকে, আমি মনে করি সে সমস্ত কিছু ভুলে এগিয়ে যেতে পারবে এবং মনের জোরে সে সেটাকে ওভারকাম করে বেরোতে পারবে। কিন্তু সে মনের জোরটা পাবে কি করে? তাকে তো একটু ভালো ভাবে তাকে বোঝাতে হবে তো, একটু তাকে সঙ্গ দিতে হবে তো। তে অবচেতন মনে কখনো কি কথা, অসুস্থ অবস্থায় সুস্থ অবস্থায় হোক, যদি কিছু তার হয়ে যায় ভুল ভ্রান্তি, সেটা নিয়ে বারবার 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 দাগা ছাকা দেওয়ার কি তাকে উচিত? বলুন তো আপনারা। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন আমার ভুল নাকি, আমার বক্তব্যে কিছু যদি ভুল থাকে আপনারা জানাবেন। আমরা কি কারো খোঁজ রাখি? খোঁজ রাখি আমরা? ভেতরের খবর কিছু জানবার চেষ্টা করি, কে কতটা দুঃখ পেয়েছে, কে কতটা দুঃখ পায়, কে কতটা দুঃখ আগামী দিনে আরো বেশি পেতে পারে। আজকে অবধি যতটা দুঃখ পেয়েছে, আমি সকলকে বলবো আপনাদের পাড়া প্রতিবেশী আশেপাশে, এমনকি স্বামী স্ত্রী, তাদের প্রতিও লক্ষ্য রাখুন, তাদের ভেতরে কোনো কষ্ট আছে কিনা বা তাদের কিছু বলার আছে কিনা। তারা হয়তো বলতে পারছে না, তাদেরকে বলার রাস্তাটা করে দিন, বলার রাস্তাটা করে দিন। এটাকে হাতিয়ার করবেন, এটা কোনো মজা নেওয়ার জিনিস নয়, এটা মজা নেওয়ার জিনিস নয়। বৃহৎ জায়গায় যদি আপনি যান, মেলামেশা করেন, তাহলে দেখবেন এটা কোনো ব্যাপার নয়। বারবার বলছি, প্রতিটা মানুষের মধ্যেই কিছু না কিছু মানসিক ব্যাধি থাকে, এক এক জনের এক এক প্রকার।
কেউ ঝট করে রেগে যায়, কেউ চেপে চেপে রাখে, অনেকদিন পর বাস করে, কেউ, আমি আর বিস্তারিত বলতে চাইছি না, বলতে চাইছি না। তাই জন্য আমি বলছি যে সবাই একটু সচেতন হোক। এরম ভাবে এরম ভাবে এরম ভাবে এরম ভাবে তাকান, তাকিয়ে দেখুন ওই রকম মানুষ দেখতে পান কিনা। রাস্তায় এরম মানুষ দেখলে তাকে নিয়ে হাসাহাসি করবেন না, বুঝলেন? সবাইকে আমি বলছি, হাসাহাসি করার এটা জিনিস নয়, বা পেছনে কথা বলার জিনিস এটা নয়। এটাকে সমব্যথী হয়ে দেখুন, সমব্যথী হয়ে দেখুন, তাহলে দেখবেন ভালো লাগবে।
শুভরাত্রির সঙ্গে সঙ্গে গল্পকথার তরফ থেকে শাশ্বতীদি সবাইকে জানাচ্ছে ভালোবাসা। আর একটা কথা, সবাই কিন্তু খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আসছি কোনো নতুন কথা নিয়ে।